কি দেখাইতেছেন ভাই এটা?
বুঝছেন ভাই, এটা হচ্ছে
আহ, 200 টাকায় টপ কোয়ালিটির এক জোড়া কিন্তু টেল মারতে না ভাই? এক কি কয়, অনলি 1200 টাকায় সচন্দন।
জি ভাই 600 টাকা। হ্যাঁ ভাই, ওটা মাটি পিছনে নর লাল জি ভাই, তো সেই বাজারে সেই চ্যানেলে মাত্র 2000 টাকা।
দেখছেন চুইঠাল, এটাই একেবারে মাস্টার বিয়ার অনলি মাশাআল্লাহ, একদম 1200।
1200। এই দামে কোথাও পাবো না।
আচ্ছা, হোয়াইট লাক্ষা গুলাই কিন্তু বিক্রি হয় 2000 টাকায় গেরেবার লাহোরি জোড়া।
পাইছি, নিয়ে আসছি ভাই।
আচ্ছা, না ডানে না দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক শেপ,
শেপটা দেখছেন আর চোখটা, আমি শেপ দেখানোর প্রয়োজন নাই, মানে সোজা এবং কাউয়া শেপের।
একেবারে অরিজিনাল পিওর পাথর চোখ।
জি,
দর্শকে দেখতে পাচ্ছেন বুট ঠোঁট একদম কড়া লাল।
ভিডিওর শেষ প্রান্তে দামাকা থাকে ভাই আজকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ বা প্রবাসের দূর এবং কাছের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের ভিডিও শুরু হচ্ছে। আজকে মোস্তাক ভাই পিজন লাভার সন্ধ্যার যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা থাকছে আমার, আমি হাফেজ মোহাম্মদ আশিকুর রহমান। আপনাদের মাঝে আমার দেখানোর চেষ্টা করব ভালো ভালো কিছু কবুতর আছে রিজনেবল প্রাইজের মধ্যে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার বেশিরভাগই আছে, ঠিক আছে।
হুম হুম,
আর আমার এখানে আসার ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নাম্বার যেমন হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং যার যেই পেয়ারগুলো ভালো লাগবে আপনারা প্রথমে স্ক্রিনশট দিয়ে দিবেন বা বলবেন যে ভাই এই পেয়ারগুলো আছে কিনা। আমি যদি বলি আসতে আপনারা দ্রুত টাকা পাঠিয়ে দিবেন নগদ বা বিকাশের মাধ্যমে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে হলে 400 টাকা।
অবশ্যই অবশ্যই।
নতুনদের জন্য বলে দেওয়া, এটা সম্পূর্ণ আগে পেমেন্ট করতে হয়। অনেকে বলেন ভাই ক্যাশ অন ডেলিভারি, এটা তো আপনার কোনো পার্সেল না।
এরপরে আমাদের কবুতর ডেলিভারি হয়ে যায়।
পার্সেল বলতে আপনার যে কোম্পানিতে কুরিয়াতে পাঠিয়ে দিলাম, আপনার ডেলিভারি ম্যান যে আপনাকে নাম্বার দিবে। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই,
আপনারা নিয়ে নেবেন যার যে পেয়ার ভালো লাগবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আর আসতে চাইলে আসার ঠিকানা তো বলে দিচ্ছি, তারপরেও আমাকে ফোন দিবেন ভাই আমি কোথা থেকে আসবো, যেখান থেকে আসবেন আমি সহজভাবে বলে দেবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
ভাইয়ের কথা না বাড়াই ভিডিও শুরু করি এবং আপনাদের পছন্দ পছন্দ যে পেয়ারগুলো হচ্ছে একাধিক পেয়ার নিয়ে চেষ্টা করবেন। আর আজকে মানে 5 পেয়ার কবুতর নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ। পাঁচ পেয়ার কবুতর কিনলেই ইনশাআল্লাহ।
জি
তো চলেন কালেকশন দেখা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নাম নিয়ে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া লাহোরের বাচ্চা কবুতর দেখা যাচ্ছে, বেবি।
জি ভাই, মার্কিংটা দেখেন একবারে অ্যাকুরেট মার্কিং ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে গেরেবার আর হলো ইয়েলো কালার, মার্কিন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, ইউরো কালার, ইউরোটা নর হবে, গ্রেবারটা মাদি হবে ভাই।
এক ঘরের বাচ্চা নাকি?
জি জি,
মানে বাপ মা এরকম ছিল? আচ্ছা, বাপ মা গুনেই কিন্তু ছেলে সন্তান, দেখছেন মাশাআল্লাহ।
কালারটা দেখছেন ভাই, সেই কালার, ঠিক আছে।
ওভার লাইট কালার, খুবই সুন্দর একটা জোড়া,
একটু হলুদটাকে টান দিয়ে দেখা দেন ভাই, একদম কোনো মিসমার্ক নাই মাশাআল্লাহ, একবারে ইউ শেপের ভাই, টয়লা হলুদ।
একেবারে একদম ইউ, দেখছেন মাশাআল্লাহ। কেমন দাম চাইতেছেন ভাই?
এত সুন্দর এক জোড়া বাচ্চা, ঠিক আছে, মাত্র কত জানেন ভাই?
হুম, কত ভাই?
আপনার জানেন তো আমার চ্যানেল, মানে আপনার চ্যানেলে যে কোনো দামাদামি করার অপশন থাকে না।
সবচাইতে অপশন থাকে না, কিন্তু দামটা কম থাকে, এই তো
এবং জি ভাই, এত সুন্দর এক জোড়া টয় লাহোরি কবুতরের বাচ্চা মাত্র কত জানেন? 1300 টাকা।
অনলি 1300 টাকায়।
1300 টাকা। জি ভাই,
মাশাআল্লাহ, এত সুন্দর সাইজ কোয়ালিটির মধ্যে লাহোরি একজোড়া বেবি অনলি 1300 টাকা একদম ইনশাআল্লাহ।
একদম ভাই, দামাদামি অপশন নাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভালো লাগলে ফোন দিবেন।
তো দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া ব্ল্যাকের মধ্যে দমগুলো দেখতে পাচ্ছেন, কাল দমের একটা জোড়া, একদমই কুচ কুচে কালো দেখছেন দম, খুবই সুন্দর একটা পেয়ার ভাই, রানিং পেয়ার।
কালদম ভাই। জি ভাই, ডানেরটা মাদি, বামারটা হচ্ছে নর।
সামনেরটা মাদি পিছেরটা নয় তো, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি জি,
কেমন দাম থাকবে ভাই এটার?
বিশাল বড় সাইজের এক জোড়া কালদম ভাই, এক জোড়া কালদম আজকে যেই প্রাইস দেবো ভাই, এই প্রাইসে আপনার সারা বাংলাদেশ কোথাও থেকে নিতে পারবে না।
ভাই ক্যামেরা হুম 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 হুম
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিয়েছি ভাই।
কি কয়, কাল তো মাত্র 1200। আচ্ছা আচ্ছা, এটা কি একদম?
ভাই আপনি জানেন তো দামাদামির অপশন নাই, কারণ কোয়ালিটি দেখবেন, তারপরে দামটা দেখবেন যে দামে কম মানে ভালো কিনা।
অবশ্যই দর্শক, তারপরে বলে দিচ্ছি ঠিক আছে কিনা।
জি,
অবশ্যই অবশ্যই দর্শক, যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং চুইঠাল, একদম ব্ল্যাক গোল্ড, একদম রেড গোল্ডেন কালার।
খোপাটা দেখেন, আর মানে এই গোল্ডটা দেখেন, একদম অ্যাকুরেট গোল্ড। জি ভাই, এই যে ছাড়ে দিলাম হচ্ছে নর, আর এই হচ্ছে তার কি মাদি।
হ্যাঁ মাদি কবুতরের থোপাগুলো দেখছেন
দেখেন একবার গোল্ড মানে দেখার মতন ভাই একটা জিনিস ভাই,
মাশাআল্লাহ, সাইজও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের, সামনেটাই মাদি।
বিশাল সাইজ ভাই, এবং সেম টু সেম কালার ভাই। সামনে মাদি, পিছনটা নর। নরের ডাকটা দেখে আপনার অনেক ভালো ডাকে এবং ব্রিডিং করা, মানে আপনার যেখানে কিনছি ওইখানে আপনার ব্রিডিং শুরু করে দিছে ভাই।
আচ্ছা খুবই সুন্দর দেখেন। আচ্ছা মানে দেন খুবই সুন্দর একটা মনে করেন যে সোয়া চন্দ্র একটা জোড়া রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, জি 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 ভাই, এত সুন্দর এক জোড়া সোচন্দন মাত্র কত জানেন?
কেমন দাম চাইতেছেন ভাই? কত ভাই?
মাত্র 1200 টাকা।
কি কয়, অনলি 1200 টাকায় সচন্দন।
হ্যাঁ ভাই, আজকে বলছি না, যা কবুতর আছে এই দামে, ঠিক আছে, কোথাও পাবে না, একদম রিজনেবল।
অবশ্যই একইবার রিজনেবল প্রাইসে। দর্শক যদি কারো ভালো লাগে <clears throat> পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সিঙ্গারা মাথা, মনে একইবারে ফুল জেডি স্প্রিং ভাই।
সিঙ্গারা মাথার বুট ঠোঁটে শর্ট ফেস ভাই।
হ্যাঁ কালার কোয়ালিটিটা দেখছেন খুবই ঠোঁট আছে তাই
জি ভাই, ঠোঁট নাই বললেই চলে ভাই। সামনেটা মাদি, পিছনটা নর, লাল টকটকা।
দেখছেন, চুইঠাল এটাই নর, মাশাআল্লাহ এটাও দিচ্ছে মাদি, চুইঠালটা নর আর না এটা হচ্ছে মাদি।
জি ভাই, নরটা জি ভাই। জি
ভাই এটা কি রানিং পেয়ার?
ভাই, একজন শর্ট ফেস সর্বনিম্ন দাম কত হয় কোন তো বর্তমান সময়?
সর্বনিম্ন এই কবুতর ব্ল্যাকটার মধ্যে 2000।
আজকে 1500 টাকা, 1500 টাকা।
কি কয়
সর্বনিম্ন থেকে 500 টাকা দাম কম দিলাম।
ইনশাআল্লাহ, মানে সর্বনিম্ন 2000 টাকা দাম থাকে, তার চাইতেও 500 কম, অনলি 1500 টাকায় থাকবে না ভাই।
জি জি ভাই, রানিং শর্ট
ইন্ডিয়ান দাদারা কিন্তু এটা নিয়ে নেবে ইনশাআল্লাহ, কারণ এত সুন্দর একটা তিন পট্টি সিঙ্গেরা মাথায় একবার দেখার মতো একটা জোড়া শর্ট পিস, দাম অনলি মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
1500 টাকা।
মাশাআল্লাহ, দেখেন ছেলের ব্যবহার, চোখ শেপ দেখছেন, আহ লাল টকটকা চোখ।
চোখ শেপ দেখেন, এই যে দেখেন ভাই, এক টকটকে হলুদ চোখ, মানে আগুন চোখের যেটা বলে
অবশ্যই অবশ্যই চোখটা আমি জুম করে দেখাইতেছি, দেখেন মাদির চোখ শেপ দেখছেন, সেই এটা হলো নর।
সেম। দেখেন এটা নাও ভাই, জি ভাই একবারে জিনিস ভাই দেখার মতন এগুলা।
আরে বাবা, কররা লাল, একদমই টকটকা লাল। যারা উড়াইতে চান, রেস করাইতে চান, তাদের জন্য কিন্তু পারফেক্ট অনায়াসে।
এদের বাচ্চা কাচ্চা অনায়াসে রেস করতে পারবে ভাই।
অবশ্যই ভাই, কেমন দাম চাইতেছেন আফসানটা?
এটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000, কম সম ভাই?
হ্যাঁ, কম সম নিলে একদম 1700,
হ্যাঁ, মাত্র 1700 টাকা আফসান।
পুরা 1500 টাকা
আরে ভাই কি কয়, অনলি 1500 আফসান।
দিয়ে দিছি আজকে। ধামাকা ধামাকা 1500 টাকা আগুন চোখের
ধামাকা আজকে দর্শক, অনলি মাত্র 1500 টাকায় আগুন চোখের আফসান। হ্যাঁ, তার double bar over light colour ইনশাআল্লাহ।
আফসান। জি দেখেন
তো দর্শক, যার যার পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার, দেখতে পাচ্ছেন স্ক্রিনে কি colour, black, full jet black.
black colour, জি ভাই একবার সেই কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ ভাই যা আছে একদম ন্যাচারাল দেখানো হয়েছে, ঠিক আছে।
আর এটার যে কোয়ালিটি,
আমি দুই পাশে ঘুরে ঘুরে দেখাই দিই, দেখতে পারবেন।
অবশ্যই কাটা ফাটা ছিঁড়া ল্যাংড়া খোড়া কি আছে,
এটা ডিমের ডিম, এটা যা আছে সব দেখাই দিলাম ভাই ঘুরে ঘুরে।
অবশ্যই দেখেন কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে লাহোরি কবুতর, তাই না ভাই?
জি ভাই অরিজিনাল লাহোরি কবুতর ভাই।
অরিজিনাল লাহোরি। কত টাকা চাইতেছেন ভাই যেটা?
আপনার চ্যানেলেও এরকম লাহোরি কবুতর দাম দেয় 3000 3500 টাকা, তো সেই বাজারে সেই চ্যানেলে মাত্র 2000 টাকা।
অবশ্যই অনলি 2000 টাকায় লাহোরি।
জি ভাই অনলি 2000।
কি কয়, অনলি 2000। আলহামদুলিল্লাহ দর্শক, কোনো প্রকার দামাদামি নাই, একদম আজকে সিরাজি কবুতরের দাবি পেয়ে যাবেন লাহোরির একটা জোড়া, অনলি মাত্র 2000 টাকাই, একদম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার, একেবারে ওভার লাইট কালার, দেখার মতো।
ভাই এটা অতি দ্রুত মাঝে ডিম দিয়ে ফেলবে ভাই।
অতি দ্রুত মনে হয় হাড়ি থেকে উঠে নিয়ে আসা হয়েছে, সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি জি
এটা হচ্ছে সিলভার গররা একটা জোড়া, তাই না ভাই?
সিলভার গলা, জি যেটা নর ভাই, জি সম্পূর্ণ রানিং একদম মাস্টার পেয়ার ভাই।
চুইঠালটা কি মাদি না নর? আর না, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং। আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই সিলভার গররা দিব আজকে কালো গররার দামে।
কি কয়?
কালো গররা মাসে বিক্রি করে 1500 টাকা, সিলভার গররা দিলাম মাত্র হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই আজকে করলাম না।
আচ্ছা, মাত্র 1500 টাকা, অনলি 1500। তাও চুইঠাল দেখার মতো নর এবং মাদি বিগ সাইজের, একেবারে মাস্টার বিয়ার, অনলি 1500 টাকায় সিলভার গররা ইনশাআল্লাহ।
জি ভাই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই হ্যাঁ
ভাই চটি মতন ভাই একবার উল্টা পড়া জায়গা ভাই, দেন কোয়ালিটি দেখেন ভাই।
উল্টে মানে দেন অবস্থাটা দেন, দেখছে দেখছে মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক দম,
জি ভাই ব্ল্যাক দম, এটা হচ্ছে ডানটা মাছ নর বামটা মাছ,
মাশাআল্লাহ, একেবারে ভাই লাটিম লাটিম দেখছেন, ফুল জেড স্প্রিং যাকে বলা হয়, তাই না ভাই?
ফুল জেড স্প্রিং ফুল। দেন ভাই কেমনে করে দেখছেন, সেই কোয়ালিটি
দেখেন মানে ল্যাঞ্জাগুলো যদি উঠে দেওয়া যায় তাহলে মানে পিছন দিকে উল্টা পরে দেবো, দেখেন অবস্থাটা দেখছেন।
উল্টা করে দাও ভাই। এরা আপনার দমে কোনো মিস নাই, একদম দেখার মতন জোড়া
অবশ্যই খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। সর্বনিম্ন দাম কোন?
সর্বনিম্ন 2500 আছে
আজকে মাত্র 1700 টাকা ভাই।
ভাই।
আজকে কইছি না খেলা হবে আজকের, মানে এই দামাকা কালেকশন এই দামে কোথাও পাবো না।
আচ্ছা, হোয়াইট লাক্ষাগুলাই কিন্তু বিক্রি হয় 2000-2200 টাকায়, 2000 টাকায়, কিন্তু আজকে টেল মার্ক দিয়ে দিছে আশিক ভাই অনলি 1700 টাকায়।
মাত্র 1700 টাকায় টেল মার্ক কবুতর ব্ল্যাক কালারটা।
তা মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা টপ কোয়ালিটি, একেবারেই মাস্টার বিয়ার।
জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা জোড়া থাকবে না ভাই, এটা কিন্তু চলে যাবে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গেরেবার একেবারে
ভাই, ওর অ্যাক্টিভিটি দেখছেন ভাই, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন।
অ্যাক্টিভিটি দেখেন, আর এটা কালার সেই ডাক
মা দিলে ডিমের জন্য পাগল বানায় ফেলাইছে ভাই। সেটা কোনে একবারে মা দি কিন্তু ওর ডাকে শিখে সাহায্য দিতেছে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ। অবশ্যই, কেন না ভাই, এটা তো ভাই মহাব্বত।
আর যে নর, যে খেপা নর ভাই।
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি ভাই, একজোড়া গ্রেভার লাহোরি বর্তমান সময়েও বিক্রি হয় 3000-3500 টাকা।
আচ্ছা তা তো অবশ্যই।
আজকে আমি দিয়ে দিলাম মোস্তাক ভাই পেজন লাভারে মাত্র 2000 টাকা।
কি কয়, অনলি 2000 টাকায় গেরেবার লাহোরি জোড়া।
জি ভাই, 2000 টাকা ফুল ফ্রেশ। জি ভাই, দেখেন মাদিরে কি করতে দেখছেন,
একেবারে ভাই খুবই সুন্দর একটা জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ফোন নাম্বারে এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন।
একটা জোড়ায় আছে একজন লোকই পাবে, যে আগে ফোন দিবে এবং টাকা পাঠাবে দ্রুত।
হ্যাঁ তার জন্যেই অনলি 2000 একদম।
জি জি একদম।
কি দেখাই দিচ্ছেন ভাই এটা?
দেখছেন ভাই, এটা হচ্ছে ব্লুবার, ব্লুবার মুসালদম।
আহ
এই কালারটা কিন্তু খুব রিচ, খুব রেয়ার। আবার মাদি, রানিং মাদি।
একেবারে দেখেন সিঙ্গেল মাদি, ব্লুবারের মধ্যে এবার মশালদম একটা সিঙ্গেল মাদি দেখেন।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ দাঁড়ানোর কোয়ালিটি, গেট আপ, চোখ, দমগুলো তো দেখাই দিচ্ছে ভাই।
আর দমগুলো দেখতে পারলেন।
হ্যাঁ সিঙ্গেল এটা মাদি কবুতর।
জি ভাই।
আচ্ছা মাদিটা আজকে ভিডিওতে কত টাকা চাইতেছেন ভাই?
ভাই এইগুলো হাই ফ্লায়ার আপনার এগুলো অনেক মানে ব্লুবার মুসালদম খুব রেয়ার, পাওয়া যায় না। এই মাদিটা চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম আজকের জন্য কোনো ভাই দাম করতে পারবো না, মাত্র 1000 টাকা একদম ভাই।
অবশ্যই 1000 টাকা একদম। আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা রেয়ার একটা মাদি কবুতর। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ার সিঙ্গেলে মাদিটা অবশ্যই নিয়ে নেবেন।
800, 800, হ্যাঁ 800 দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি
800 টাকায় দিয়ে দিচ্ছেন আজকে মাশাআল্লাহ। একদমই কাজল চোখ, বোট ঠোঁট, সাদা পাথর চোখে দেখছেন, একেবারে খুবই সুন্দর সিঙ্গেল একটা মাদি, দাম ফিক্সড অনলি 800 টাকার বিনিময়ে। সময় একেবারে দেখার মতো একটা জোড়া।
ভাই। দেখেন এইগুলা জিনিসই ভাই, এগুলো যে গুগলে দেখছেন না, গুগলে যে ছবিগুলা এইগুলা ভাই।
ও মাশাআল্লাহ, গোগর পিকচার লাইভে দেখতে পাবেন না ভাই?
হ্যাঁ ভাই, উল্টা বলে এটা মাদি।
ওফ উল্টে পড়ে দেখছেন, আহ ডানে নর বামে মাদি, কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ একেবারেই।
জি ভাই, হ্যাঁ। আর জেড স্প্রিংটা তো বুঝতে পারছেন কি কোয়ালিটির। এটা সম্পূর্ণ রানিং প্লেয়ার, ডিমটা পুষ্করণী ফেলছে ভাই।
পিছন সাইডে যে অবস্থা, আর দেখেন তো মোবাইলটা যদি খাড়া করি তাহলে অবস্থা দেখেন, দম, হ্যাঁ কোয়ালিটি কালার কত আছে ভাই একসাথে?
এই ভাই সব আছে 100 100
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন?
ভাই। এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে কোনো দাম হবে না, মাত্র 2200 টাকা।
কি কয়, মাত্র 2200 টাকায়।
হ্যাঁ ভাই, সেদিন একটা চ্যানেলে দাম দিয়েছে দেখলাম 4500 টাকা।
ওরে বাবা, হ্যাঁ, আজকে আমার ভিডিওতে আশিক ভাইয়ের খুব পিজন আজকে কিন্তু অনলি মাত্র 2200 টাকায় টপ কোয়ালিটির এক জোড়া কিন্তু টেল মারতে না ভাই, একদম।
মাত্র 2200 টাকা। জি ভাই, একদম।
পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন ব্লু বার দেখার মতো জার্মান বিউটিমা কবুতর, একেবারে শেপ দেখছেন, হাইটটা দেখেন কবুতরের,
নটটা দেখেন চৌকির মতন ঘুরতেছে ভাই। ভাই এটা আপনার ইম্পোর্ট ব্লাড লাইনে তুতা পাখি শেপের।
একদমই তোতা পাখি শেপের। হ্যাঁ, খুবই সুন্দর।
মাদিরা দ্রুত ডিম নিয়ে ফেলবে ভাই,
আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে, বুঝতে পারতেছেন যারা কবুতর প্রেমিক যারা আছেন দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা 2-4 দিন লাগবে ডিমে দিতে, ডিমের কবুতর।
ডিমের কবুতর ভাই, ডিমের কবুতর।
হ্যাঁ, তো ভাই জোড়া কত টাকা চাইতেছেন আজকে?
ভাই এই পেটটা চাওয়া দাম 2700 টাকা।
2700 টাকা চাইতেছেন।
হ্যাঁ, নিলে কোনো দামাদামি হবে না কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ
ভাই এক জোড়া কালো বিউটি হোমা, সেটা বিক্রি হয় 3500 টাকা, আপনার চ্যানেলও দাম দেয়, সেখানে আজকে মাত্র 2500 টাকা ব্লুবার বিউটি হোমা।
হ্যাঁ, অবশ্যই। কি কয়, অনলি 2500 টাকা একদম ফাইনাল ইনশাআল্লাহ।
জি ভাই, অনলি 2500। জি ফাইনাল।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া ওভারলাইট, চোখগুলো দেখছেন আফসান গিরিজেল, অনেক বড় সাইজের চোখগুলো দেখেন।
আফসান গ্রিজেল সেই বড় সাইজ,
ওরে বাবা, মাদি আর নর সেম চোখ, ইস চোখ যেমন কথা বলে তাই না ভাই?
সেম চোখ, নরমালি সেম চোখ ভাই। জি ভাই,
খুবই সুন্দর একটা জোড়া ডাবল বারের ওভারলাইট কালার আফসান।
নটটা খেপে রয়েছে ভাই, দেখছেন
এই অবস্থা দেখেন, মানে হাত দেবো দেন করে কি, এই যে এই যে ভাই জোড়াটা কত?
ভাই। এই জোড়াটাও সেম প্রাইস 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
জি ভাই, ভাই দিয়ে দিছি ভাই, কইছি না।
আসলে এই 1500 টাকায় জোড়াটাও দিয়ে দিছে ভাইয়ে, যা বলছি তাই, যা শুনছেন তাই, তাই তো?
জি ভাই,
একদম মাত্র 1500 টাকার বিনিময়ে জোড়াটা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, কোয়ালিটি
কোয়ালিটি দেখেন ভাই। ভাই আপনার চ্যানেলেও এই দামে কেউ দিবে না,
দেখছেন, বৈশিষ্ট্য দেখেন, কিন্তু আজকে মাত্র 1500।
2000 সর্বনিম্ন দাম দেওয়া হয় 1500। হ্যাঁ ভাই, ভাই এই যে ছাড়তাছি এটা হচ্ছে মাদিটা।
এটা কি কবুতর ভাই, এত মোটা ঠোঁট,
হ্যাঁ, নর আনতাছি ভাই, এটা বক না ভাই, এটা হচ্ছে আপনার ইংলিশ ক্যারিয়ার।
বক নাকি? ইংলিশ ক্যারিয়ার, এটা কি চকলেট কালার?
এই দেখেন, এই তাকান, এই তাকান, নর
আবার কি ভাই? ওরে বাবা, ইস শেপটা কিন্তু মাশাআল্লাহ।
শেপ দেখছেন, এই দেখেন
আরে ভাই রে ভাই, ভাই খাঁচা তো ভাই এই খাঁচায় কাজ হইব না ভাই।
সাইজ কোয়ালিটি দেখেন। না ভাই, 24-24 খাঁচা লাগবে আর লম্বা খাঁচা লাগবে।
24-24 খাঁচা লাগবো, লম্বা খাঁচা লাগবে না, উঁচা হাইট, অনেক বিটিং করতে পারে বা ছাইরা পালতে পারলে।
জি, এগুলো ভাই শুধুমাত্র ইম্পোর্টাররাই মানে এগুলো কবুতরগুলো আপনার হাত বদল হইতে বেশিরভাগ।
অবশ্যই অবশ্যই।
সেখানে এখন আমি এক জোড়া পাইছি, নিয়ে আসছি ভাই।
আচ্ছা, না ডানে নর, মাদি, বামেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ জি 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 ভাই, এক জোড়া আপনার কি বলবো, এই যে ইংলিশ কেরিয়ার 4500 5000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে বর্তমান প্রাইস অনুযায়ী।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? আচ্ছা
সেই বাজারে এত সুন্দর এক জোড়া মাত্র কত জানেন?
কত ভাই?
2000 টাকা।
অনলি 2000।
অনলি 2000 ইংলিশ কেরিয়ার,
কয় কি, অনলি 2000 টাকায় ইংলিশ ক্যারিয়ার মাশাআল্লাহ।
রানিং ডিম বাচ্চা মাস্টার পেয়ার।
তো দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় অবশ্যই গোল্লার দামে আজকে কিন্তু ফেন্সি কবুতর, তাই না ভাই?
জি জি।
অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক শেপ,
শেপটা দেখছেন আর চোখটা, আমি শেপ দেখানোর প্রয়োজন নাই, মানে খালি চোখটা দেখেন, পাথর চোখের,
অরিজিনাল যে এক্সিবিশনের বৈশিষ্ট্যটা, হ্যাঁ
মোটা শেপের, দুনো পাশে একবারে সেম পাথর চোখ।
সেম চোখ দেখছেন, পাথর চোখ।
এই দেখেন, ছেড়ে দিলাম।
গ্যালারিতে ছাইরা দিয়ে দেখাই দিতেছি, দেখেন। এ বাবা বাবা, এইদিকে ব্রেক মুরব্বী, আর একটা দুইটা আছে,
এই যে এইদিকে ভাই একটা, দুইটা দুইটা সেম জায়গায়। হ্যাঁ, মানে এটা জোড়া রানিং মাস্টার পেয়ার ভাই, সেম পাথর চোখে দেখছেন, শেপটা দেখেন একবারে সোজা এবং কাউয়া শেপের।
সেম চোখ দেখছেন, পাথর চোখের, মাশা একেবারে অরিজিনাল পিওর পাথর চোখ, যেটা থাকার বৈশিষ্ট্য 100% আছে আলহামদুলিল্লাহ।
জি
খুবই সুন্দর লাইট কালার, ডানে নর, এই যে এখন যে জানি যে কবুতর গেছে মাদি, খুবই সুন্দর দেখেন কালার কোয়ালিটি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি যাকে বলা হয়, তাই না ভাই?
এটা জি জি ভাই, একবারে কাউয়া শেপের, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এই প্যাডটা চাওয়া দাম 2500 টাকা।
চাওয়া দাম 2500, কম সম ভাই?
হ্যাঁ, নিলে কোনো দামাদামি হবে না, একদম আজকের জন্য 2200 টাকা।
হ্যাঁ কি কয়, অনলি 2200 টাকা এক্সিবিশন।
একবার 2000 যান এই কোয়ালিটির ভাই।
আরে ভাই কি কইলেন ভাই, এই কোয়ালিটির এক্সিবিশন অনলি মাত্র 2000 টাকায় একদম।
জি ভাই, একদম।
চোখ শেপগুলো দেখছেন ভাই, পিওর এক্সিবিশন যারা খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হয়ে জোড়াটা ইনশাআল্লাহ। দাম মাত্র 2000 টাকায়। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো কালারটা দেখছেন, আর দুইটা কিন্তু চুইঠাল, পায়ের ফেদার কিন্তু বিশাল সাইজের পায়ের ফেদার।
পায়ে দেখছেন ভাই, আর এটা কি জানেন? রাজশাহী গিরিবাস, গিরিবাস
রাজশাহী গিরিবাস কবুতর দর্শক দেখেন সেম টু সেম পায়ের মোজা এবং ব্ল্যাক চেক মাক্সি কালারের মধ্যে, তাই না ভাই?
পায়ে মোজাওয়ালা চুইঠাল। জি ভাই, গেলাম।
একেবারে খুবই সুন্দর একটা জোড়া, সেম লাল চোখের।
চোখটাও সেম চোখের,
হ্যাঁ দেখেন মাশা, দোনোটাই লাল চোখ।
দোনোটাই লাল চোখ ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই রাজশাহী গিরিবাসটা?
মাত্র 1200 টাকা,
কি কর, রাজশাহী গিরিবাস অনলি 1200 আজকের জন্য একদম 1200 টাকায় খুবই সুন্দর একটা জোড়া দর্শক থাকবে না আশা করি এই জোড়াটা।
মাত্র 1200 টাকা, একদম মাত্র 1200। ভাই এইগুলো কবুতর ভাই মানে সেই আপনার ডিগবাজি করে ভাই, ডিগবাজিতে
হ্যাঁ এটা ডিগবাজি দেয় মাশাআল্লাহ, একদম 1200 ইনশাআল্লাহ।
1200। ওই দেখছেন,
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে, হ্যাঁ
মানে উপরে যায় ডিগবাজি যায়।
না আকাশে যত উপরে ততই ডিগবাজি দেয় এটা। হ্যাঁ দাম অনলি মাত্র 1200 কিন্তু আজকের জন্য একদম ফিক্সড।
হ্যাঁ, মাত্র 1200। দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন বুট ঠোঁট একদম কড়া লাল,
ভিডিও শেষ প্রান্তে ধামাকা থাকে ভাই। আজকের ভিডিও শেষ আকর্ষণ হচ্ছে ইন্দোনেশিয়ান দামাসিন, দামাসিন
এটা ইন্দোনেশিয়ান ধামাসিনের একটা জোড়া। ওফ
নরের ডাকটা দেখি,
শীর্ষে ইন্দোনেশিয়ান কাকে বলে দেখছেন, আর কালার
ভাই ইন্দোনেশিয়ান দামাসিন কিন্তু খুব রেয়ার, খুবই রেয়ার, নর্মালি দুটোটাই সেম কালার এবং জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে, যাদের আইডিয়া আছে তারা ফোন দিবেন ইনশাআল্লাহ।
খুব রেয়ার মানে বাজেট ভালো যার। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। দামাসিন কিন্তু তো আবার আইসবার দামাসিনে দেখছেন, হ্যাঁ ব্ল্যাক চেকও দেখছেন, এটা কিন্তু অরিজিনাল একেবারে শীর্ষে অ্যান্ডোনিজিয়ান।
সীসা ইন্দোনেশিয়ান।
দেখেন এই যে লাইট, হ্যাঁ ওভার লাইটের মধ্যে। তো দামটা আলোচনা থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।